বিবি বিবিটা কার সঙ্গে সম্পর্ক আত্মার সাথে কোরআন বলছে দেহর সাথে সম্পর্ক সবারই আত্মার সাথে সম্পর্ক শুধু বিবি একজন খালি আত্মার সাথে সম্পর্ক আরেকটা সুরাতে বলছি এই এটা সুরা নিসার প্রথম আয়াতটা পড়লাম কি আল্লাহ বলছেন আল্লাহ ওয়াহিদা তুমি ওয়াখালাকা মিনহা যাও যাহা ও বাসা মিন হুমা রেজা রাও আমি একটা মিন নাফসি ওয়াহিদা তিউ তার একটা আত্মা থেকে আমি তার বিবিকে বানালাম আরেকটা সূরা সুরা যেটা আপনাদের কাছে আয়াত পড়েছি মিসমিল্লাহ রহমান রহিম وَمِنْ آيَاتِهِ أَنْ خَلَقَ لَكُم مِّنْ أَنفُسِكُمْ أَزْوَاجًا لِّتَسْكُنُوا إِلَيْهَا وَجَعَلَ بَيْنَكُم مَّوَدَّةً وَرْحُمًا إِنَّ فِي ذَلِكَ لَآيَاتٍ لِّقَوْمٍ يَتَفَكَّرُونَ سورة الروم الله كي হে মানব আমাকে পাওয়ার জন্য যতগুলো নিদর্শন আমি আসমান জমিন দিয়েছি আসমানের দিকে তাকাও আল্লাহকে মনে পড়বে জমিনের দিকে তাকাও আল্লাহকে মনে পড়বে দিন রাতের পরিবর্তনের ভিতরে আল্লাহকে মনে পড়বে এই যে নিশানা রয়েছে বিজলি পড়ছে তাকাও আল্লাহকে মনে পড়বে আল্লাহকে পাওয়ার ব্যাপারে যত নিদর্শন রয়েছে তোমাদের সামনে চন্দ্র সূর্য গ্রহ তারা আকাশ পৃথিবী দিবারাত্রি পরিবর্তন সব তাকাও এক একটা আমাকে পাওয়ার নিদর্শন জ্ঞানী ব্যক্তিদের জন্যে এখানে জ্ঞানের নিদর্শন রয়েছে সেই আল্লাহ বলছেন হে মানকুল তোমাদেরকে আর একটা জিনিস দেখতে বলছি যত গবেষণাগার আছে ভারতবর্ষে গবেষণাগার আমেরিকা ইংল্যান্ডের গবেষণাগার যতজন মানুষ গবেষণায় বসে আছো তোমাদেরকে আর একটা গবেষণা করতে আমি দিছি সেইটা ধ্যান দিয়ে গবেষণা করো সেটা কি অমিন আয়াত

বৃহত্তম নিদর্শন হচ্ছে স্বামী স্ত্রী আল্লাহ বলছেন অমিন আয়াতি একটা বড় নিদর্শন আন খালা আনফুসিকুম আমি বানিয়েছি তোমাদের আত্মা থেকে আজু আজান তোমাদের বিবিকে লেতাস কোন এলাই ওর কাছে রয়েছে কি চয়েন সুতন আর তোমার স্থিরতা অজা এলা বাইনা কুম্মা তোমরা একে অপরে মাখামাখি করবে শিখানো তোমরা আল্লাহ রহমত পাবে শান্তি পাবে এইটা হলো যারা গবেষণাগারে বসে রয়েছে তাদের জন্যে একটা বৃহৎ গবেষণা একটু ধৈর্য ধরেন এই আটটা আপনাদের কাজকে বুঝাবো আল্লাহ বলছে জমিনটা দেখে তুমি আশ্চর্য হচ্ছ কি মেটেরিয়ালস দিয়ে এটা তৈরি এই মাটিটা কি দিয়ে তৈরি একই মাটিতে ফসল বলে অম্ল তিক্ত ঝাল সেই মাটিরই উপাদান সাদা বেঙনি লাল এই মাটিতে লাল ফুল হচ্ছে মুড়ি ঝাল হচ্ছে নিম তেতো হচ্ছে একই মাটির সরিয়াম একই মাটির ফরফরাস তোমরা গবেষণা চালিয়েছো আমি আল্লাহ বানিয়েছি এটা হচ্ছে কি করে তুমি বের করতে পারবে না আমি আল্লাহ বানিয়েছি আসমানকে নিয়ে তুমি গবেষণা করেছ জমিনকে নবেল গবেষণা করেছো দিবারাত্রি পরিবর্তনের ভিতরে পৃথিবীর শ্রেষ্ঠতম বুদ্ধিজীবীদের জন্য রয়েছে সব থেকে বড় নিশানা আল্লাহ ভিতরে বলে সুরা আল ইমরানের ভিতরে বলছেন তো এরপর আল্লাহ একটা দিচ্ছেন জানো তোমাদেরকে উন্নত মানের একটা গবেষণা করতে দিছি স্বামী স্ত্রীর ভিতরে কি আছে বলো আল্লাহ বলছেন হে পৃথিবীর পুরুষেরা ভাষাটা দেখেন আল্লাহ অমিনায়া তেহে আন খালা কালাকুম্মিন আনসুসিকুম্ভ আজো আজান নিদর্শনের ভিতরে নিদর্শনের ভিতরে আর একটা নিদর্শন ভরে দিছি সেটা শুনেলে বিবি স্বামীকে দেখলে আনন্দ পাই স্বামী বিবিকে দেখলে আনন্দ পাই গায়ে হাত দিলেও আনন্দ পায় কাছে গেলেও আনন্দ পাই উগ্রমতিকে একমাত্র ঠান্ডা করবে বিবি চরিত্র বানান বানবে বিবি বিবির কাছে কি লুকানো আছে বলো অজা আল একে অপরে যখন খেলবে তোমরা আনন্দ উৎফল করবে তখন বিবি তোমাকে শান্তি দেবে তোমার দিলের শান্তি বইয়ে দেবে স্বামী বিবির শান্তি বইয়ে দেবে দুইজন দুইজনকে ঠান্ডা করে দেবে আল্লাহ রহমত সেখানে নাজেল হয় ইনাফিদা লিকা লায়াতি বাংলা ভাষায় একবার সাদা করে বলে দিছি আমি আমার আনন্দ পায় আমার বিবি আমাকে নিয়ে আনন্দ পায় যে আল্লাহ বলছে এ পৃথিবীর বিজ্ঞানী দে বার কর ওই আনন্দটা দুজনার বডিতে কোথাও আছে চ্যালেঞ্জ সব লোকটা আমার পর্যন্ত বার করতে পারবি না এটা কোরআনের আয়েত বললাম সুরা রুমের আয়েত বললাম আল্লাহ বলেছেন ইন্নাফি দা আলী কাল আয়াতিল্লি কাউমি করুন তোদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি আমি চ্যালেঞ্জটা আমার দেওয়া নয় জি কেন এর মধ্যে কি শান্তি আছে দুইজন একে অপরের কাছ থেকে সাদ পায় সাদ সেই স্বাদটা কে বলে দিতে পারবে যতগুলো ব্যাচেলিয়ার মানুষ আছেন যাদের বিয়ে হয়ে গেছে তারা বলুন স্বাদটা কি জবান দিয়ে বলতে পারবেন না কেন জানেন একটাই কথা বলেছি সমস্ত হল বিডের সম্পর্ক রক্তের সম্পর্ক দেহের সাথে সম্পর্ক একটা আত্মার সঙ্গে সম্পর্ক আর আত্মার জন্ম হয়েছে কোথায় আলামে আরওয়াতে জান্নাতের ভিতরে আর বিবি হচ্ছে জান্নাতের সঙ্গী স্বামী স্ত্রী স্বামী স্ত্রী মা বা ভাই বোন মামা ভাগনায় চাচা ভাতিজা বন্ধু যত রকম আত্মীয়তা আছে সব পৃথিবীতে জন্ম নেয় পৃথিবীতে জন্ম নেয় একটা আত্মীয়তা জান্ন জান্নাতে জন্ম নিয়েছে স্বামী স্ত্রী আদম আর হাওয়া স্বামী স্ত্রীটা এই আত্মীয়তা জন্ম নিয়েছে জান্নাতে ওটা কেয়ামত পর্যন্ত অটুট থাকবে জান্নাত পর্যন্ত কেন আমি যেদিন মারা যাব পৃথিবী ধ্বংস হয়ে যাবে কেয়ামত হয়ে যাবে কিয়ামতের পর যারা জাহান্নাম নাম যাদের তাদের কথা বাদ দেন প্রেশান থাকবে কিয়ামতের দিন মানুষ প্রেশান থাকবে কবরে প্রেশান থাকবে চলেন এখন জান্নাতে যায় জান্নাতিতে সুখ আর সুখ সেখানে টেনশন নাই সেখানে প্রেশান নাই সেখানে হেজিটেশন নাই ডিপ্রেশন নাই কোনো চিন্তা নাই ওই রকম সুখের জগতে ছেলে বলে মনে থাকবে কি মা বাপ মনে থাকবে মনে থাকবে কিন্তু জান্নাত একটা হবে না আমার জান্নাত আলাদা আমি যে যাদের রক্তে জন্ম নিয়েছি আমার মা বাপের জান্নাত আলাদা আমার রক্তে যে মেয়েটা জন্ম নিয়েছে তাদের জান্নাত আলাদা আমার ভাইয়ের জান্নাত আলাদা একই মায়ের পেটে হলাম আমার বোনের জান্নাত আলাদা আমার জান্নাত আলাদা আমার মামার জান্নাত আলাদা রক্তের সম্পর্কে আমার চাচার জান্নাত আলাদা আমার জান্নাত আলাদা সকলের জান্নাত আলাদা আলাদা হবে ত্রিমিটি শরীফে হাদিস আছে জান্নাত দুনিয়াতে যেমন মানুষ মানুষের বাড়ি মেহমান বেড়াতে যায় ওই রকম বেড়াতে যাবে কিন্তু বন্ধুরে কিন্তু বন্ধুরে আল্লাহকে কত ভালো লেগেছে স্বামী স্ত্রী সম্পর্কটা এটা আল্লাহর নির্বাচন সেই আল্লাহ বলছেন স্বামী স্ত্রী যদি দুজনেই জান্নাতি হয় তাদের জান না কিন্তু আলাদা হবে না মেয়েটা বিবি পাঁচশো বছর আগে জান্নাতে যাবে আর স্বামীর জন্যে গেটে দাঁড়িয়ে অপেক্ষা করবে ওই বিবিটাকে ঘুরেদের সত্তর গুণ বেশি চেহারা বানানো হবে আর তাকে ওইখানে সিক্সটি থাউজেন্ড মানে ষাট হাজার খাদেম খাদেমা দেওয়া হবে আর মতির ঘোড়ার ওপরে সবার হয়ে থাকবে স্বামীর জন্যে অপেক্ষা করবে পাঁচশো বছর অপেক্ষা অপেক্ষা করবে ওকে মনে হবে আমি পাঁচ মিনিট দাঁড়িয়ে আছি ওই স্বামী স্ত্রী যে জান্নাতে যাবে আল্লাহ তাবার আকবা তালা ওদের দুজনকে একই খাটে শোয়াবেন ওদের জান্নাত আলাদা হবে না স্বামী স্ত্রী জান্নাত একটাই জান্নাত হবে এর থেকে মধুর সম্পর্ক আর হতে পারে না গাঢ় সম্পর্ক হতে পারে না এই পৃথিবীর ব্যাপারে আল্লাহ বলছেন সুলেলে আমি আদমকে বানালাম আদমের মাকে বানাইনি বাপকে বানাইনি প্রথমে আদমের পরে পরে তার বিবিকে বানাইলাম আর স্বামী স্ত্রী এমন একটা মেশিন স্বামী স্ত্রী এমন একটা মেশিন এই মেশিন দিয়েই পৃথিবী আমি আবাদ করেছি অতএব সারা পৃথিবী কৃতজ্ঞ থাকবে স্বামী স্ত্রীর কাছে মা বাপ তো পরে এসেছে মা বাপ আগে নয় স্বামী স্ত্রী আগে এই মেশিনটার কাছে সবাই কৃতজ্ঞ থাকবে ছিল বলি বিশ্ব আবাদ হয়েছে আজকে বিবিগুলোকে সব অবহেলা করে জি মা বাপের কথাটা না বললে আপনাদের মনে প্রশ্ন থেকে যাবে তিরিশ সেকেন্ডে বলে দিছি আহাতা হুমা আহ কেলা হুমা ফালা তাকুল্লা হুমা উফিম হলা তানহার হুমা অকুল্লা হুমা কাউলান কারিমা মা বাপ ইবাদত বাস শেষ মা বাপ ইবাদত মা মুসেরেক যদি হয় মা যদি ব্যবিচার করে বেড়ায় তাও মা মা বাপ বাপ কিছু করা যাবে না আল্লাহ বলছেন তাদের কথার ব্যাপারে তুমি উফ করিও না উফ করিও না একটা উদাহরণ দিচ্ছি মা বলল বাবা আব্দুল হামিদ কি মা বাজায় যাও তুলুঙ্গিটা ছেড়ে আপনি প্যান্ট পরলেন গাড়িটাকে মুচ্ছিন বের হতে যেতেন মা বলছে বাবা যে না যেও না মানা করে দিলে ফের লুঙ্গি পরেছেন মাঠ যাবেন বলছে না বেটা যা বাজার যা কাজটা করতে হবে আবার আপনি প্যান্ট পরেছেন আবার না যেতে হবে না বেটা এই এক মিনিটের মত চেঞ্জ করছে আপনি খালি যে একবার বলে দেন উফ মা আপনার জাহার নাম হয়ে গেল আর কোনো ভেজাল নেই যতবার বলবে ততবার করো উফ শব্দ বলিও না ফলা তাকুল্লাহুমা হলা তানহো রহুমা তাকে ধুমকাইও না আর ঝিরকে কথা বলিও না কওলান মা মিষ্টি কথা বলো মা বাপ শেষ মা বাবের সঙ্গে আর কিছু করা যাবে না তা বলে মায়ের আগে বিবি এটা জেনে রাখেন বিবিকে দিয়ে পৃথিবী আবাদ হয়েছে মাকে দিয়ে হয়নি আপনারা আমার একটা প্রশ্নের উত্তর দেন আজকে যত পৃথিবীতে মা আছে আপনার আমার মা যারা আছে এখনো মায়ের পেটে যদি মেয়ে হয় মায়ের পেটে যদি মেয়ে ছেলে হয় বেটি ছেলে হয় ওকে কি বলবেন মায়ের পেটে যদি বেটি ছেলে হয় ওকে কি বলবেন বলছে মা বলবো পানি খেতে হবে আমাকে প্রশ্নের উত্তর খুব শুনেছি কথা বলে না এতটি লোক মায়ের পেটে যদি বেটি ছেলে হয় তো কি বলে ডাকবেন বোন আর বিবির পেটে যদি বেটি ছেলে হয় আজ বিবি মাকে জন্ম দিতে পারে বিবির পেটে যত বেটি হবে প্রাণ খুলে মা বলে ডাকেন বিবি আজও মাকে জন্ম দিতে পারে মা বিবি জন্ম দিতে পারবে না মা বোনের জন্ম দেবে কিন্তু আমার বিবি আমার মাকে জন্ম দিতে পারে এটা মায়ের একটা বিবির কত মূল্য একটা বউয়ের কত মূল্য আল্লাহ তাবার একবার তালা বলছেন তাদেরকে অবহেলা করিয়া না তাদেরকে কোনো জোরে দেখিয়া কেন সে তোমার সব থেকে বড় দুটি কাজ করে এক নম্বর কাজ করে কে তোমার চরিত্র কেসে ঢেকে রেখে দিয়েছে এটা পৃথিবীর কেউ পারবে না আপনি দেই করেন হুজুর আপনার বিবি কোন কাজে লাগে আমি তখন বলবো কোরআনে বলেছেন লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদাতা ওয়া রাহমা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদাতা ওয়া রাহমা দেশবিদেশে ভালো ভালো খাচ্ছি মেশিন স্ট্রং হয়ে আছে দেহে তো রক্ত আছে আর শরীর যেন সুস্থ রয়েছে আমার ভেতরে বিগার নিয়েছে আল্লাহ বলছে। একবার মাথা যখন গরম হবে কাছে তুই চলে যা তোর বিবি তোকে সুন্দর পরিষ্কার মানুষ বানিয়ে দেবে তুই আর অন্য মেয়ের কাপড় ধরে টানবি না তোকে এত সুন্দর চরিত্রবান রাখবে আমি হাজার বার বিবির সঙ্গে মিলবো দেশের লোক আমাকে হুজুর বলে ডাক আর একবার যদি শুনে শুনেলেন ভেলিয়ানে কোনো মেয়ের কাপড় ধরে টেনেছে এতে একটাও জুতা পায়ে থাকবে না এই সম্মানটা আমার বাঁচিয়ে রেখেছে আমার বিবি আমার উগ্রমতিকে ঠান্ডা করেছে আর কি করেছে আমার বিবি আমার মরার পর ইদা ইদামাত আনহু আমালোহ ইন সালা সাতিন সাদাকাতিন জারিয়াতিন দিন সলেহীন আমি মরে যাওয়ার পর আমার ভিটাতে যে আলো দেবে আমার কবরে যে দোয়া করবে দশটা টাকা টেবিলে দিয়ে বলবে আমার আব্বার জন্য দোয়া করেন ওই সন্তানটা আমার বিবি দেয় পৃথিবীর কেউ দেবে না মা হারাম বোন হারাম এদের কাছ থেকে বাচ্চা পাওয়া যাবে না আশা করা যাবে না আমার বোনের কাছ থেকে আমার দোলা ভাই আশা করবে আমার মায়ের কাছ থেকে আমার বাপ আশা করবে আমি আমার বিবির কাছ থেকে আশা করব অতএব শুনেলেন সব থেকে প্রিয়জনে আপনার ভবিষ্যৎ বাচ্চাটা যে আপনার কোলে তুলে দেয় আপনার রক্তে আপনার বিচ্ছে আপনার বাচ্চাটা আপনার কোলে নমাস দশ দিন পেটে রেখে আড়াই বছর দুধ পান করে পায়খানা সাফ করে যে আপনার কোলে তুলে দেয় এরই নাম বিবি বিবি মানে ধরার মা এখনকার নিয়ত করেছে বিবি মানে ধরার মার কিছু ছেলে খুব পরেজকার হয়েছে মাকে খুশি করার জন্য বিবিকে মারে জি মাকে খুশি করার জন্য বিবিকে মানে এরই নাম বিবি বিবিকে আমাদের চিন্তা অনেক ভুল হয় আরো কিছু কথা আছে আপনাদের বিরক্ত লাগেনি তো জি আপনাদের বিরক্ত লাগেনি তো মা বোনেরা ভোটটা আমাকেই দিয়ে না সত্য কথাগুলো বলছি হাজি একটা ছোট বড় কথা বলি সাদা একবারে মা এ কোরআন হাজি মনের কথা যে জমিটাতে আপনি ফসল নিবেন এই যে আপনাদের মাঠের জমি পুরা ধান চলছে এখন যে জমিটাতে আপনি ফসল নিবেন ওই জমিটা যদি ফসলের উপযুক্ত না হয় উঁচু নিচু খাল যে তা আপনি ভালো ফসল পাবেন বলেন ভালো ফসল পাবেন আপনারা আমার সঙ্গে কথা বলেন যেগুলো জিজ্ঞেস করবো অন্তত একটু আওয়াজ জি ভাই বুঝতে পারলাম না ও কথা বুঝতে পারছেন না আপনি যখন কোনো জমিকে রেডি করবেন যে এই জমি থেকে আলু নিব এই জমি থেকে গম নিব এই জমি থেকে ধান নিব তার উপযুক্ত জমিটাকে বানাতে হবে ওই জমিটা যদি খারাপ হয় ফসল ভালো হবে হবে না জমিটাকে আগে মজবুত করে রাখতে হবে ঘেরে ঘুরে কোনো দিক থেকে যেন পানি না ঢুকে যায় যেহেতু আমি আলু নিব আলুর মতো ওকে মাটি করতে হবে পাঁচবার সাতবার চাষ দিয়ে আলু বাড়বে ভিতরে মাটির ভিতরে মাটি যেন সরে যায় মাটি যেন নরম থাকে এরকম চিন্তা ভাবনা করতে হবে তাহলে আপনি আলু পাবেন এবার আপনি উত্তর দেন আমার একটা কথার বুঝতে পারলে বলবেন না বুঝতে পারলে আমি আপনার উঠে বলবেন আপনার কথা বুঝতে পারিনি আমি খুশি হব আমি বোঝাতে এসছি আপনি বুঝবেন না আমার আশা মানে হয় না এবার একটা কথা বলি আপনি এখানে স্করপিও নিয়ে বেরিয়ে যাচ্ছেন ভেলিয়ান যাচ্ছেন আমি আপনার মসজিদে ইমাম জিজ্ঞেস করছি ভাই কোথা চলেন আপনি বললেন মেয়ে দেখতে মেয়ে মেয়ে প্রথম বললেন মেয়ে মেয়েটা কদিন মেয়ে থাকবে যখন দেখে এলেন তখন মেয়ে আর যেদিন বিয়ে করে নিয়ে এলেন ছেলেকে বিয়ে পড়াইয়ে আনলেন সেদিন হয়ে গেল বৌমা ঠিক না আর মেয়ে বলবেন না এটা কে এটা আমার বউ মা এই বৌ মা বউ একটা শব্দ মা দুটো শব্দ বলছেন আপনি এখন যেহেতু ওর পেটে আপনি হননি এর বলছেন বউ এই বৌমাটা মাটা কতদিন থাকবে এক বছর ওর পেটে একটা হয়ে গেলে এই বংশের মা ওর পেটে একটা বাচ্চা হয়ে গেলে ও এই বংশে মা আর বৌমা নয় তাহলে এই মেয়েটি যখন আপনি বিয়ে দিলেন ব্যাটার বিয়ে দেওয়ার পর মেয়েটাকে বাড়িতে নিয়ে এলেন বাড়িতে নিয়ে এসে আপনি নিয়ত করেছেন এর কাছ থেকে ভালো সন্তান নিব খারাপ সন্তান নিব না কোনো গার্জেন চাই না যে আমার বউ মায়ের পেটে চোর লুচ্চা লম্পট দাগাবাদ খুন খারাপিওয়ালা ছেলে তৈরি হোক সবাই চায় যে মওলানা হোক মুক্তি হোক ডাক্তার হোক মাস্টার হোক ইঞ্জিনিয়ার হোক ভালো ছেলে হোক এইটা যদি আপনার চিন্তা থাকে তাহলে ওইটা তো জমি ওইটা তো আপনাকে দেবে ফসলটা আপনার বেটি আপনাকে দেবে না বেটি বেরিয়ে চলে যাবে সে তার জামায়ের ঘরে আপনার ব্যয়ের ঘরে প্রোডাক্ট দেবে বউটা আপনার ঘরে কি দেবে ডাক্তার দেবে ইঞ্জিনিয়ার দেবে মাস্টার দেবে মলানা দেবে মুক্তি দেবে বক্তা দেবে মহাদিস দেবে ভালো ছেলে আপনি খোঁজ করছেন তাহলে ওই মেয়েটাকে মানসিক শান্তিতে রাখতে হবে মানসিক ডিপ্রেশনে যদি ভুগে একদিক থেকে শ্বশুর বকবে একদিক থেকে শাশুড়ি খ্যাচ করে কথা বলবে নন একদিক থেকে বলবে একদিক থেকে দেবে ও যদি থাকে ওর কাছ থেকে ঘেরে যেন মানসিক কষ্ট না পায় এমন অবস্থা পেটে পেঙনেন আছে স্বামী অত্যাচার করছে তার উপর জি ওইটা আল্লাহ বলছেন এবার আল্লাহ বলছেন শোনো মেয়েটিকে আমি পুরুষকে দেখছি উগ্র যৌবন মেয়েদেরকে দেখছি চাপা যৌবন আল্লাহ নবী বলছেন এ খামস আল্লাহ বলছেন ইক্তানিম খামসান কাবলা খামসিন শাবাবা কা কাবলা হারামিকা সেহাতি কা কাবলা সুকুমিকা জেনা কা কাবলা ফাকারিকা ফারা কা কাবলা সুগলিকা এই পৃথিবীতে পাঁচটা জিনিস একবার পাবে দুইবার পাবে না ওই জিনিসগুলো বড় খেয়াল করে রাখবে যেন হাত ছাড়া না হয়ে যায় যৌবন একবার পাবে দুইবার পাবে না মাল একবার পাবে দুইবার পাবে না সুস্থতা একবার পাবে দুইবার পাবে না সময় একবার পাবে দুইবার পাবে না মত একবার হবে দুইবার হবে না আর একবার যেটা হাতছাড়া হয়ে যাবে দ্বিতীয় চান্স তুমি মাথা ঠুঁকলে পাবে না তাহলে আল্লাহ নবী বলছেন সাবা বাকা কাবলা হারামিকা যৌবন একটা বড় নিয়ামত পুরুষের যৌবন একটা নিয়ামত নারীর যৌবনের যৌবনের একটা কাল আছে মেয়েদের ন বছর থেকে বছর পর্যন্ত যৌন পুরুষের বারো বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত যৌন এসে যায় চলতে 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 মেয়েদের বিয়াল্লিশ পঁয়তাল্লিশ বছরে যৌন চেতনা হারিয়ে যায় যত তাড়াতাড়ি আসে যত তাড়াতাড়ি চলে যায় আর পুরুষদের ষাট পঁয়ষট্টি পর্যন্ত থাকে তারপরে তার যৌন চেতনা চলে যায় এই মধ্যখানে যে যৌবনটা তোমাদেরকে কেন দিলাম আমি আল্লাহ যৌবনটা তোমাদেরকে দিয়েছি পুরুষ তার উপর হেফাজত করবে চাপা যৌবনের হেফাজত করবে এবার আল্লাহ বলছেন হে পুরুষ তোমাকে আমি উগ্রমতি দিয়েছি আমি জানি তোমার ভিতরে উগ্রমতি আছে এটা আমি আল্লাহ বানিয়েছি এটা যদি না থাকতো কেউ নারীকে কোলে করে নিয়ে আনন্দ করে জীবন চালা তে পারত না সারা জিন্দেগি বিবিকে মেনে নিতে পারত না পুরুষের যৌবন যদি উগ্র না হতো মেয়েদেরকে এত ট্যাঁড়া বানিয়েছে আর এত কথা বলবে সেলাই মেশিন পর্যন্ত এদের কাছে হার মানবে উগ্র যৌবন না থাকলে মেয়েদেরকে নিয়ে সংসার করতে পুরুষ পারত না আল্লাহ তাবার একবার তালা বলছেন তোমার যৌবনটা উগ্র তুমি বাজারে গেছো মার্কেটে গেছো তুমি বাজারে গেছো মার্কেটে গেছো নলহাটি গেছো লোহাপুর গেছো ওখানে গিয়ে কারো বোনকে দেখে ফেলেছো কারো বিবি দেখে ফেলেছো কারো ভাতিজি ভাগ্নি দেখেছো তোমার মাথায় যদি যৌন চেতনার উগ্রতা চলে আসে ওটাকে নিয়ে বেশি কল্পনা করবে না ভাববে না ফিরে চলে এসো তোমার বিবি কাছে লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওই মেয়েটি তোমাকে উগ্র করে দিয়েছে ওর কাছে যা যা আছে একই জিনিস তোমার বিবির কাছে রয়েছে তোমার বিবি তোমার উগ্রমতিকে ঠান্ডা করবে লেতাস কোন ইলাইহা হা অজা বাইনাকুম না কোন মামার দাতা হা বিবিকে ধরলে নেকি কি দেখলে সঙ্গে সম্পর্ক করলে করলে যত বড় গুনাহ বিবির সঙ্গে মিললে অত বড় নে আর বিবি স্বামীর ধরাতে সারা দেবে স্বামীর গায়ে মিলবে চলবে ফিরবে হাসবে এর জন্যে নেকি রয়েছে ওই জগৎটা নেকিতে ভরপুর রয়েছে এবং দুইজন দুইজনকে আনন্দ দেবে আল্লাহ তাবারাক একবার তালা বলছেন তারা দুজনে কি আনন্দ পেল তারা দুজনে কি তৃপ্তি পেল পৃথিবীর বিজ্ঞানীরা এক কলম তোরা লেখে দে এটা আমি আল্লাহ বানিয়েছি এটা জান্নাতে বানিয়েছি এটা জান্নাতে এক জায়গায় থাকবে পৃথিবীতে স্বামী স্ত্রী যতদিন থাকবে এরা জান্নাতের সুখ পাবে জান্নাতের আনন্দ বিবির কাছে লোকানো আছে জি মানুষ বোঝে না কিন্তু ক্যাটালগ বন্য করতে হবে আজকে আমরা শেষ করে দিয়েছি ছোট্ট একটা কথা বলে এবার দ্বিতীয় আয়াতে যাব। যারা আমার খালামা